আপনার আশেপাশে তো অনেক পোকামাকড় দেখে থাকবেন, আর আপনি মনে করবেন এইসব পোকামাকড় কী বা করতে পারবে, কিন্তু এটা হবে আপনার সবচেয়ে বড় ভুল। কারণ ভিডিওতে দেখানো এই যে সমস্ত পোকামাকড়কে আপনি দেখছেন তার একটা কামড় যদি আপনার শরীরের ভিতরে পড়ে তাহলে কয়েক সেকেন্ডের ভিতরেও আপনার মৃত্যু হতে পারে। এমনকি এই পোকাদের বিষে এমন কিছু সক্ষমতা রয়েছে যে মাত্র এক মিলিগ্রাম বিষ দিয়ে কয়েকশো মানুষকে উপরে পাঠিয়ে দেওয়া সম্ভব। তাছাড়া পৃথিবীতে এমন এমন কিছু পোকা রয়েছে যেগুলোর সক্ষমতা এবং আক্রমণাত্মক স্বভাব দেখলে আপনি নিজে হতবাক হতে বাধ্য। আপনি যেন নিজের চোখে বিশ্বাসই করতে পারবেন না। স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক কিছু পোকামাকড় সম্পর্কে, যার একটা কামড় খেলেই আপনার মৃত্যু অনিবার্য। এদের মধ্যে কিছু পোকা আপনাকে কামড়ালে আপনার কঠিন যে মৃত্যু হবে তা বলাই বাহুল্য। আবার কিছু পোকা আপনাকে যদি আক্রান্ত করে তাহলে আপনার হবে ভয়ঙ্কর রোগ। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। দশ নম্বরে রয়েছে জায়ান্ট ওয়াটার বাগস। এই পোকাগুলো দেখতে যেমন ভয়ঙ্কর তেমনি এদের কামড়ও খুবই বেদনাদায়ক। আপনি যদি এর একটা কামড় খান তাহলে বুঝতে পারবেন এটা কতটা বেদনাদায়ক। এরা সাধারণত পানির নিচে বসবাস করে এবং মাছ, ব্যাঙ এমনকি ছোট সাপও শিকার করে। এদের কামড়ে মানুষের ত্বকে জ্বালাপোড়া এবং ফোলাভাব দেখা দিতে পারে। বিশেষ করে যখন আপনি পানিতে নামবেন, বিশেষ করে ময়লা পানিতে, তখন কিন্তু আপনি এই ধরনের পোকামাকড় দেখতে পাবেন। আর এই পোকামাকড় থেকে যদি একটু সাবধানতা অবলম্বন না করেন তাহলে আপনার অবস্থা কিন্তু খারাপ হতে পারে। প্রথমে আপনার শরীর চুলকাবে এবং পরে ভয়ঙ্কর রোগে পরিণত হয়ে যাবে। তাই দেখা মাত্রই এই পোকামাকড় থেকে দূরে সরে যান। নয় নম্বরে রয়েছে মসকিউটো, অর্থাৎ মশা। শুনে অবাক হবেন, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় মশার কামড়ে। মশা ম্যালেরিয়া, ডেঙ্গু, জিকা ভাইরাসের মতো ভয়ঙ্কর রোগ ছড়িয়ে বেড়ায়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র মশাবাহিত রোগের কারণে উপরে চলে যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, মশার ভিতরে এমন এক ধরনের বিকাশতা রয়েছে যে তারা ছোট্ট একটি রোগ নিজের শরীরের ভিতর পুশ করে সারা মনুষ্য জাতির উপর ছড়িয়ে যেতে পারে, বিশেষ করে তারা যখন কামড় দেয়। আর এর জন্যই মশাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পোকামাকড়ের মধ্যে একটি। আট নম্বরে রয়েছে কিলার বি। স্ক্রিনে যেই মৌমাছিটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফ্রিকানাইজড হানিবি। এদের কামড় খুবই বিষাক্ত এবং একসাথে অনেকগুলো কিলার বি যদি আপনাকে আক্রমণ করে তাহলে আপনার মৃত্যুও হতে পারে। এরা খুব আক্রমণাত্মক হয় এবং সহজেই উত্তেজিত হয়ে যায়। কিছু কিছু মৌমাছি রয়েছে যে মৌমাছিগুলো শুধুমাত্র দেখা মাত্রই আপনাকে কামড় দিয়ে ফেলবে। আবার কিছু কিছু মৌমাছি রয়েছে যেগুলো শুধুমাত্র সামান্য উত্তেজিত হয়ে গেলেই দল বেঁধে আক্রমণ করতে আসবে। কিন্তু আপনি যদি কখনো এই কিলার বির সামনে পড়ে যান তাহলে আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তাই এদেরকে দেখা মাত্রই দৌড়ে পালিয়ে যান। সাত নম্বর রয়েছে বটফ্লাই। এই পোকাগুলো তাদের ডিম মানুষ বা প্রাণীর ত্বকের উপর রাখে। ডিম ফুটে লার্ভা বের হয়, ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ভয়ঙ্কর সংক্রমণ ঘটায়, অর্থাৎ আপনার ত্বকের ওপর এরা ডিম পারবে এবং সেই ডিম আপনার চামড়ার ভিতর দিয়ে শরীরের ভেতরে ঢুকে যাবে। এই সংক্রমণাত্মক খুবই বেদনাদায়ক হয় এবং চিকিৎসা না হলে মারাত্মক হতে পারে। তা আপনারা এই রোগ দেখেই বুঝতে পারছেন এটা কতটা মারাত্মক। তাই সবসময় নিজের স্কিনকে পরিষ্কার রাখার ট্রাই করুন। ছয় নম্বরে রয়েছে সেটসে ফ্লাই। এই পোকা আফ্রিকায় পাওয়া যায় এবং এটি ঘুমের রোগ কিংবা স্লিপিং সিকনেস ছড়ায়। এই রোগে আক্রান্ত হলে মানুষের স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয় এবং শেষ পর্যন্ত অনিবার্য মৃত্যুও হতে পারে। তাই ঘুমের ভিতরে আফ্রিকার মানুষদেরকে বেশ সাবধানতা অবলম্বন করতে হয়। পাঁচ নম্বরে রয়েছে ব্রাউন রিক্স স্পাইডার। এই মাকড়সাটাকে একবার দেখুন। এই মাকড়সার কামড়ে ত্বক নেমোক্রিস হয়ে যেতে পারে মুহূর্তের ভিতরে। এমনকি ত্বকের উপরে যে টিস্যুগুলো থাকে সেগুলোর সাথে সাথে ডেড হয়ে যায়। এই কামড়গুলো খুবই বিষাক্ত এবং দ্রুত চিকিৎসা না করালে মারাত্মক হতে পারে। তাই এই স্পাইডার দেখা মাত্রই এই জায়গা থেকে সটকে যান, নাহলে আপনিও পড়তে পারেন বড় বিপদে। কিসিং বাগ। চার নম্বরে রয়েছে এই কিসিং বাগ। এই পোকা মানুষের মুখের কাছে গিয়ে কামড়ায়, তাই এর নাম কিসিং বাগ। নামটা খুব ফানি মনে হলেও এই পোকাকে খুবই সাধারণভাবে নিতে পারবেন না, কারণ এর চাগাস রোগ যদি যে কোনো মানুষের মুখের উপর ছড়ায় তাহলে হৃৎপিণ্ড এবং পরিপাকতন্ত্র পর্যন্ত চলে যেতে পারে এবং এই দুইটা জিনিসের উপর কিন্তু বেশ বিপজ্জনক এই পোকাটি। আপনার আশেপাশে হয়তোবা এই ধরনের পোকামাকড় ঘুরছে, তাই সবসময় সাবধানতা অবলম্বন করুন। তিন নম্বরে রয়েছে ফ্লি কিংবা উকুন। এই ছোট ছোট পোকামাকড়গুলো মানুষ এবং প্রাণীর রক্ত খেয়ে বেঁচে থাকে। এরা প্লেগ রোগ ছড়াতে পারে, যা মধ্যযুগে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। আর আপনি জানলে অবাক হবেন, প্রাণীদের দেহে যে ধরনের উকুন পাওয়া যায় সেই উকুনগুলো কিন্তু বেশ বড় হয়। হয়তোবা মানুষেরা শ্যাম্পু ইউজ করে বলে সেটা বোঝা যায় না, প্রাণীদের দেহে কিংবা প্রাণীদের লোমে সেটা খুব ভালোভাবেই বোঝা যায়। দুই নম্বরে রয়েছে জায়ান্ট হর্নেট। এই পোকাগুলো দক্ষিণ এশিয়ার ভিতরে পাওয়া যায় এবং এদের কামড় খুবই বিষাক্ত। একসাথে অনেকগুলো হর্নেট যদি কাউকে আক্রমণ করে তার অবস্থা একদম খারাপ করে দেবে। আর এই কারণে এই হর্নেটগুলোকে মার্ডার হর্নেটও বলা হয়। আফ্রিকা কিংবা দক্ষিণ এশিয়ায় অনেক মানুষ কিন্তু এই মৌমাছির কামড়ে অকালে মৃত্যু ঘটে। আর এগুলো নর্মাল মৌমাছির থেকে অনেকটা বড় হয়, প্রায় দুই ইঞ্চির মতো। এক নম্বরে রয়েছে বুলেট অ্যান্ট। এটা এক নম্বরে রাখার অন্যতম কারণ হচ্ছে এই বুলেট অ্যান্ট যখন আপনার যে কোনো অংশ শরীরের ভিতরে কামড়ে ধরবে সেখান থেকে মাংস ছিঁড়ে নিয়ে আসবে। এই পিঁপড়ার কামড়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক পোকামাকড়ের কামড়। এর কামড়ে ব্যথাকে গুলি খাওয়ার মতো ব্যথা বলে বর্ণনা করা হয়। এই পিঁপড়া দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়, বিশেষ করে ব্রাজিল, আর্জেন্টিনা এবং আমেরিকার মতো বেশ কিছু অঞ্চলে এই পিঁপড়াগুলো যখন যে প্রাণীকে কামড় দেয় তার অবস্থা একদম খারাপ করে ফেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর যে ভয়ঙ্কর দশটি পোকামাকড় সম্পর্কে জানলাম সে সম্পর্কে আপনার মতামত কি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।